হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি ইলিশ মাছের লেজ ভর্তা। প্রথমে আমি এখানে একটা ইলিশ মাছের লেজ নিয়েছি, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এটা ভাজতে দেব। একটা ইলিশ মাছের লেজ ছিল, আরও মাছের টুকরা ছিল, সেগুলো আমার মেয়েরা ভেজে খেয়েছে। আমি বলেছি আমি ইলিশ মাছ দিয়ে ভর্তা খাবো, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে, ঠান্ডার মধ্যে একটু ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছা করছে। এই কারণে আমি একটা ইলিশ মাছের লেজ দিয়ে আমি ভর্তা তৈরি করব। কেউ হয়তো ভাবতে পারেন একটা ইলিশ মাছের লেজ দিয়ে কেউ ভর্তা তৈরি করে। হ্যাঁ করে, একজন খেতে চাইলে তার ঝাল ঝাল খেতে ইচ্ছা করলে তখন এইভাবে তৈরি করে খাওয়া যায়। ইলিশ মাছের লেজ আমি ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে তার মধ্যে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন লেজটা উঠিয়ে নিব। তারপরে একই তেলের মধ্যে আমি শুকনো মরিচ ভেজে নেব। এটা মচমচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আজকে আমার আসলে ঝাল ঝাল খুব খেতে ইচ্ছে করছে, অনেক ঝাল দিয়ে কোনো একটা ভর্তা, সেই কারণেই আমি এই ইলিশ মাছের লেজ আজকে ভর্তা তৈরি করে খাবো। ইলিশ মাছটা ভাজাও হয়ে গেছে। একই তেলের মধ্যে আমি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন ইলিশ মাছের লেজ ঠান্ডা হয়েছে, সেটা কাটা বেছে নিচ্ছি। কাটাটা ভালোভাবে বেছে নেওয়ার পরে তারপরে আমি এটা একটা হামান দিস্তায় নিয়ে একটু ছেঁচে নিয়ে তারপরে ভর্তা তৈরি করব। ইলিশ মাছের মধ্যে আমি শুধু পেঁয়াজ দিব, রসুন বা আদা কিছুই দিব না। আমি ইলিশ মাছে এগুলি দিই না, আমার সবসময় শুধু পেঁয়াজই দিই ইলিশ মাছে। ইলিশ মাছ যখন রান্না করি তখনও আমি শুধু পেঁয়াজ দিই, অন্য কিছু দিই না। শুধু কাঁচা জিরা একটু বেটে দেওয়া যায়। যাই হোক, আমি এখন এই যে ইলিশ মাছের লেজ একটা ছোট্ট হামান দিস্তায় নিয়ে সেচে নিচ্ছি। এই হামান দিস্তাটা খুবই ছোট, এটাতে আমার শাশুড়ি মনে হয় পান ছেঁচে খেত বা অন্য কেউ খেত, কিন্তু আমি বিয়ে হয়ে আসার পর দেখি তখন থেকে এটা আছে। তো যাই হোক, এখন আমি এটাকে ওই যে রং চা যখন করি আদা ছেঁচে দেই, এটার মধ্যে ছেঁচে নেই, আর টুকিটাকি যেটা লাগে সেটা ছেঁচে নেই। আমি তো এখন পান খাই না। যাই হোক, ইলিশ মাছ ছেঁচাও হয়ে গেছে। এখন শুকনো মরিচের বোট ফেলে দিয়ে এখন আমি এটা ভর্তা তৈরি করে নেব। এর মধ্যে আমি এখন লবণ দিয়ে দিব, অল্প পরিমাণে লবণ, যেহেতু ইলিশ মাছের মধ্যে লবণ দেওয়া আছে। এখন ভালোভাবে এটা ম্যাশ করে নিব। পেঁয়াজ সহ সব কিছু আমি ভালোভাবে মেখে নিব। কেউ চাইলে এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, কিন্তু ধনিয়া পাতা আজকে আমার কাছে নেই, এই কারণে আমি শুধু ইলিশ মাছ দিয়েই পেঁয়াজ মরিচ দিয়েই ভর্তাটা তৈরি করব। তো যাই হোক, হাতের কাছে যা আছে সেগুলি দিয়েই আজকে আমি ভর্তা তৈরি করে নিয়েছি। এখন এই ইলিশ মাছ ছেঁচে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে তারপরে আমি এটা আবারও সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি, আগেও দিয়েছিলাম, এখনও আবার সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি।
প্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা ইলিশ মাছের লেজ ভর্তা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন,
তাহলে আমি অন্তত আপনাদের লোকেশনটা জানতে পারবো।
ইলিশ মাছের লেজ ভর্তা তৈরি করা হয়ে গেছে। কেমন লেগেছে আমার ভর্তা তৈরির রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। ইলিশ মাছের লেজ ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে খুবই মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।